দেবীর নায়িকা তাসনিয়া ফারিন দেব অভিজিৎ সেন এবং অতনু রায় চৌধুরীর হিটের হ্যাট্রিক হয়েছে এবার চতুর্থ ছবি তৈরির পথে তারা প্রণী প্রজাপতি প্রধান এরপর তাদের আগামী ছবি প্রতীক্ষা কলকাতার বাংলা ছবির সফলতম ত্রয়ীর এই ছবিতে বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিন দেবের বিপরীতে থাকছেন প্রতীক্ষা পারিবারিক ছবি প্রজাপতি র এখানেও মিথুন চক্রবর্তী এবং দেব একসঙ্গে কাজ করবেন বাবা ছেলের ভূমিকায় দেখা যাবে তাদের অতি প্ল্যাটফর্মের সুবাদে পশ্চিমবঙ্গের দর্শক তাশুনিয়ার অভিনয়ের সঙ্গে পরিচিত কারাগার এবং লেডিস হ্যান্ড জেন্টলম্যান ওয়েব সিরিজে তার অভিনয় বিশেষ প্রশংসিত হয়েছিল অতনু ঘোষের ছবি আরও এক পৃথিবী তেও অভিনয় করেছিলেন তাশুনিয়া। পরিচালক অভিজিতের কথায় কাশুনিয়াকে অতনু রায় চৌধুরী নির্বাচন করেছেন আমারও খুব ভালো লাগে তার অভিনয় দেবীর সঙ্গে জুটি হিসেবে আমরা নতুন কাউকে চাইছিলাম প্রজাপতি প্রজাপতিমিথুন এবং দেবীর বাবার ছেলে হিসেবেই দেখা গিয়েছিল একই বিষয়ের পুনরাবৃত্তি হতে চলেছে কি প্রযোজক অতনু আশ্বস্ত করে বললেন মেল ওই একটা জায়গাতেই প্রেক্ষাপট পরিস্থিতি সবটাই আলাদা ছবির কাহিনী খোলসা করতে চাইলেন না নির্মাতারা ছবির নামের মধ্যেই কাহিনীর নির্যাস লুকিয়ে এটুকুই বোঝা গেল একটা সময়ই শোনা গিয়েছিল এই ছবিতে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় এবং দেব থাকবেন সেই মতো প্রসেনজিতের সঙ্গে কথাবার্তাও এগিয়েছিল কিন্তু শেষ পর্যন্ত মিথুন ও দেবের পরীক্ষিত ম্যাজিকেই আস্থা রেখেছেন নির্মাতারা পরিচালক জানালেন ছবির গল্প চূড়ান্ত এখনও চিত্রনাট্য নিয়ে কাজ করছেন তারা প্রতীক্ষা রোজ চিত্রনাট্য লিখছেন শুভদীপ দাস অতনুর প্রযোজনার বাইরে অন্যত্র কাজ করতে এখনো দেখা যায়নি অভিজিৎকে প্রতীক্ষা রোজ শুটিং শুরু হবে নভেম্বর মাসে ছবির সিংহভাগ শুটিং হবে লন্ডনে কলকাতাতেও কিছু অংশের শুট হবে বেঙ্গল টকিজের ছবি সাধারণত শীতের ছুটিতেই মুক্তি পায় তবে এবার তা হচ্ছে না